আসলে শালম ভাইয়ের সাথে আমার এই প্রথম মানে একসাথে হওয়া নাকি?
জি।
আচ্ছা, তো আমি আসলে কি করি এই বিষয়টা আসলে তার জানার খুব আগ্রহ ছিল, এই কারণেই আজকে আসলে একটা লাইভ করা। যে ওনারে বলছি ঠিক আছে ভাই, উনি আজকে এক সপ্তাহ যাবত আমাদের বাসায় আছে।
সাউন্ড অফ করে মামা, সাউন্ড অফ করে।
তো বলছি যে ঠিক আছে, আপনি নিয়ে আমি একটা লাইভ করবো, আমি কি করি না করি এইসব বিষয়ে কথা বলার জন্য বা এইসব বিষয়ে ওনার সাথে শেয়ার করার জন্য ওনার পেজে আমি একটা লাইভ করে দিব আর কি। ওনারা বলছিলাম, তো সময় পাচ্ছিলাম না, যাই হোক আজকে সময় পাইলাম। তো মূলত আসলে আমি ডিসপ্লের ব্যবসা করি, মোবাইলের ডিসপ্লে। তো এগুলো সেল করি সারা বাংলাদেশ। তো মোটামুটি সারা বাংলাদেশেই আমার ডিসপ্লে যায়। তো আসলে আমি আগে ডিসপ্লেগুলো আপনাদের সাথে শেয়ার করি, দেখাই, তারপরে বুঝবেন। এই হলো ডিসপ্লে, এগুলো সব সেট অরিজিনাল। এখানে আমার কাছে কোনো মার্কেটের ডিসপ্লে নাই, যা আছে সব সেট অরিজিনাল ডিসপ্লে আমি বিক্রি করি, সব সেট অরিজিনাল ডিসপ্লে। এগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, এছাড়াও যদি প্রয়োজন হয় আমরা দেশের বাইরে থেকেও আনি এবং এগুলো আবার সেল করি। এগুলো আসলে আমার ঘরে স্টক ছিল, এগুলোই দেখাচ্ছি। এবং আমাদের চিটাগং রোড এবং গুলিস্তান হল মার্কেটও দোকান আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা সশরীরে যেয়ে যোগাযোগ করতে পারবেন, অথবা এই যে শালম ভাইয়ের ঘুরি ফিরি বাঞ্ছারামপুর এই পেজ থেকেও আপনারা নিতে পারবেন।
ছয়ানি।
তো এই হলো ডিসপ্লে। বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আসলে আলাপ করার জন্য, বা এই যে শালম ভাই, ঠিক আছে, উনি বলতেছিল একটা লাইভ করবে, লাইভ করবে, এই জন্যই আসলে মূলত আপনাদের সাথে আজকে লাইভ করতে আসলাম আর দেখানোর জন্য। এই যে ডিসপ্লে, এবার আপনি ধরেন আমি বলি আমার দিকে। এখন আপনার আমার এই ডিসপ্লে সম্বন্ধে কি কি জানার আছে, আমার ব্যবসা সম্বন্ধে জানলেন তো?
হুম। তো ইনশাল্লাহ, হ্যাঁ।
আচ্ছা, এতদিন জানতেন না কি করি না করি, আজকে দেখলেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আমার এই ব্যবসা সম্বন্ধে আপনার কি জানার আছে প্রশ্ন করেন, বলেন।
জানার আছে, আমার যদি বাঞ্ছারামপুর কেন বাসী বা আমাদের এলাকার বাসী কেউ নিতে চায়, আমি তো আমার পেজে দেওয়া হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজে, কোনটার কত দাম, আর এটি তো অরিজিনাল, এটি সেট অরিজিনাল।
সব সেট অরিজিনাল।
আর তোমার লোকে যোগাযোগ করলে তোমার নাম্বারে যোগাযোগ করবে, বা আমার সাথে যদি যোগাযোগ করে তা আমার পেজে যোগাযোগ করলে আমি
না শুনেন আমি বলি, মানে আমার সাথে যোগাযোগ করার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা।
মোটামুটি আলহামদুলিল্লাহ আমি এমনিতেই সারাদিন প্যারা নিয়ে থাকি, আমার সাথে যোগাযোগ করার দরকার নাই, আপনার সাথে যোগাযোগ করুক আপনার পেজের মাধ্যমে, এবং আপনি আমাকে বলবেন, আমি কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশ পাঠাই, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
এছাড়া যদি আপনার মাধ্যমে আপনি যেইভাবে নিয়ে তাদের দিতে চান, যদি আপনি পারেন বা আপনার কাছ থেকে কেউ নেয়, আপনি দিতে পারবেন, অসুবিধা নেই।
হুম।
তো মূলত এগুলো হলো সেট অরিজিনাল বলতে এমআই, অপো, স্যামসাং, ভিভো, এগুলোর যত সেট অরিজিনাল, মানে সেট অরিজিনাল বলতে বোঝাচ্ছি আপনার অ্যামুলেট, সুপার অ্যামুলেট যেগুলোর আমরা বলি, হ্যাঁ, শুধু ওগুলাই।
হুম। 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 হুম।
আমার কাছে আইপিএস কোনো, তারপর আইপিএস আছে, ওজিএস আছে, বাজারের অরিজিনাল আছে, ঠিক আছে?
হুম।
যেমন একটা মানুষ যখন ধরেন কোনো কারণে একটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, যখন যায় একটা ডিসপ্লে নেওয়ার জন্য, তখন কিন্তু বলে দোকানদাররা কি বলে যে ভাই কোনটা লাগাইবেন? একটা মডেলের তিনটা ডিসপ্লে হয়, ঠিক আছে? একটা হলো একদম খুবই ভালো, আর একটা মিডিয়াম, আর একটা লো। তো আমার কাছে হইলো খুবই ভালোর মধ্যে যেটা সেট অরিজিনাল সুপার অ্যামোলেড, আমার কাছে ওইটাই, ঠিক আছে?
আচ্ছা।
তো অন্যগুলো নাই। এখন কিছু জিনিস দেখাই, যেমন এই যে এগুলো হলো A30s স্যামসাংয়ের, হ্যাঁ, এগুলো সব সেট অরিজিনাল।
হুম।
দেখান এই যে দেখছেন A30s স্যামসাংয়ের J2 থেকে শুরু করে J1 থেকে শুরু করে J2 থেকে শুরু করে স্যামসাংয়ের যারা আসলে সার্ভিসিং যারা করে, হ্যাঁ, এবং যাদের এই ডিসপ্লের ব্যবসা আছে, মানে হয় না যেমন আপনাদের বাঞ্ছারামপুর বাজারে আমার অনেকেই কিন্তু চিনে, হয়তো আপনার এই ভিডিও দেখলে অনেকে বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে। হুম। আচ্ছা। হুম।
আমি আসলে অনেকেরই পরিচয় দিতাম না, দুই একজন জানে, তো ওরা অবশ্যই বুঝবে, কিন্তু সাধারণ কাস্টমার যারা আছে ওরা একটু কম বুঝবে আর কি। হ্যাঁ, J2 থেকে শুরু করে স্যামসাংয়ের যত মডেল আছে, যত মডেল স্যামসাংয়ের প্রায় মডেল আছে তো অনেক, কিন্তু অ্যামোলেডের মডেল আছে ধরেন এই 30-35টা এই টাইপের আর কি।
হুম। হুম।
হ্যাঁ, সব ডিসপ্লে আমার কাছে আছে।
হুম।
অপোর যেই কটা মডেল আছে অ্যামোলেড সব আছে, এমআই এর যতগুলা ডিসপ্লে আছে অ্যামোলেড সব আছে আমার কাছে, ঠিক আছে? আর রেটের যে বিষয়টা, আসলে দেখছেন এত তো ডিসপ্লে এই জায়গার ভিতরে প্রায় 100 মডেলের উপরে আছে।
হুম।
আমি কয়টার রেট এই লাইফে বলে শেষ করতে পারবো বলেন?
না, দুই একটা বলেন যেহেতু যত দর্শক।
হ্যাঁ সেটা বলবো, কিন্তু প্রায় 100-র উপরে মডেল আছে, আমি কয়টা বলে শেষ করতে পারবো?
আপনি তো আর সবটা, তারপর আমার দর্শক, আমার পেজের দর্শকের জানো।
কথা বুঝছেন? তবে সেট অরিজিনাল যেহেতু সেহেতু একটু দাম বেশি হবে।
আচ্ছা।
যেমন আমি আপনাকে বলি, বাজারের একটা ডিসপ্লে আর সেট অরিজিনাল একটা ডিসপ্লে প্রায় আকাশ পাতাল ডিফারেন্স থাকে। আমি রেটের যে ধারণাটা এটা আপনাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আমাদের যে অ্যামোলেডের ডিসপ্লেগুলো, এগুলোর রেটটা কিভাবে আমরা নির্ধারণ করি? ধরেন আপনি কেয়ারে যাবেন, যেমন এই ডিসপ্লেটাই আমি এটা একটা দিয়ে বুঝাইতেছি, মানে এই ডিসপ্লেটা A30s, হ্যাঁ, স্যামসাংয়ের এই ডিসপ্লেটা যখন আপনি কেয়ারে নিতে যাবেন, কেয়ারে আপনার কাছ থেকে যেই রেটটা চাবে, মানে যেই রেটটা কেয়ার আপনার কেয়ার ধরবে, মানে কেয়ার আপনার কাছ থেকে নিতে চাইবে, ওইখান থেকে কম হইলেও 1000 টাকা কম পাবেন।
হুম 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 আচ্ছা।
আর মোটামুটি সমস্ত ডিসপ্লে কেয়ারে যা রেট তার থেকে মিনিমাম 1000, 2000, হ্যাঁ, এমন এমন ডিসপ্লে আছে, যেমন এটা দেখেন Note 20 Ultra,
হুম হুম Note 20 Ultra,
Note 20 Ultra, ঠিক আছে।
হুম
এই নোট 20 আলট্রার যে ডিসপ্লেটা, এটা কেয়ারে নিতে গেলে মিনিমাম ধরেন 25-এর উপরে 30 এই টাইপের একটা রেট ধরবে, 25,000 কিন্তু, ঠিক আছে।
হুম
আমার জানা মতে এইরকম একটা রেট ধরবে, কিন্তু আমরা এগুলো পাইকারি বিক্রি করি 20,000, অর্থাৎ কেয়ার থেকে মিনিমাম 5-7 হাজার টাকা কম আছে। কথা বুঝতে পারছেন?
জি জি।
আচ্ছা, গেল এটা। তারপরে আছে, আমি দামিগুলো দেখাচ্ছি, হ্যাঁ, এই দেখেন এটা S23 Ultra,
হুম S23 Ultra,
হ্যাঁ, আর এটা হলো S22 Ultra।
2 Ultra.
তো এখানে আরেকটা বিষয় আছে, আমি বুঝাই। যেমন এই ডিসপ্লেগুলো আপাতত নষ্ট, নষ্ট বলতে কি, এই ডিসপ্লেগুলো একবার একটা সেটে লাগানো ছিল, লাগানো থাকা অবস্থায় এই ডিসপ্লেগুলো নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে পরে এই ডিসপ্লেগুলো মনে করেন চেঞ্জ করছে।
হুম হুম হুম
তো আমাদের কাছে চায়না থেকে মেশিন আনা আছে, হ্যাঁ, মেশিনের মাধ্যমে এই ডিসপ্লেগুলো আবার আমরা রিপেয়ার করি, রিপেয়ার করে আবার বাজারজাত করি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কথা বুঝতে পারছেন? খালি এগুলো না, সবই
আচ্ছা।
যার যেমন প্রয়োজন আমরা ওইভাবে প্রয়োজন ওয়াইজ দিয়ে থাকি।
হুম
যেমন এটা S23 Ultra, এটা 2 আলট্রা, হ্যাঁ, যেমন এই ডিসপ্লেগুলো ধরেন আমরা এইরকমই 20,000, 21,000, ঠিক আছে, এই টাইপের সেল করে থাকি, বা 22,000, 23,000 জব করে দিব, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
আমারও ছোটোখাটো একটা পেজ আছে, এইসব কাজের ভিডিও কিছু দিয়ে থাকি, তো ওইখানে হয়তো দেখতে পাইবেন আপনি, নাকি দেখছেন আমি জানি না।
হুম হুম হুম।
তো আমরা কাজ করে থাকি। তো আপাতত এগুলো মনে করেন একটু নষ্ট অবস্থায় আছে, তবে এগুলোর ফ্রেশ মালও আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর ডিসপ্লেটা ভালো।
হুম।
তো হয় কি, অনেক কাস্টমার আছে, হ্যাঁ, ওনারা ধরেন কোনো কারণে সেটটা নষ্ট হয়ে গেল, ঠিক আছে, এই সেটটা ঠিক করতে মোটামুটি একটা টাকা লাগবে।
হুম।
আবার ধরেন কোনো কারণে এই সেটটা ঠিক হবে না, তো তখন উনি তো আর কাস্টমার অত কিছু বুঝে না, তখন ওনারা আমরা বলি এক কাজ করেন, যেহেতু এটা ঠিক হবে না তো ডিসপ্লেটা আমাদের কাছে বিক্রি করে দিয়ে যান।
হুম।
তো এটা আমরা আবার কিনি একটা রেটে, আবার কাস্টমারদের কাছে একটা রেটে বিক্রি করি। এরকমও হয়, যখন যেমন প্রয়োজন তখন তেমনই আমরা ব্যবহার করি, ঠিক আছে।
হুম।
এই দেখেন, এটা পুরো রেডি টু, একবারে ready, LG velvet
হুম।
curve display. যদি কারো প্রয়োজন হয় নিতে পারবে, আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো তারপর বলেন আর কি আপনি জানতে চান?
আইফোন,
হ্যাঁ, আইফোনও আছে, এই যে আইফোনের যে কোনো মডেল লাগে নিতে পারবেন। এই যে আইফোন 12 প্রো ম্যাক্স।
আইফোন এটার দাম পড়বে কত?
আইফোনের এগুলো আসলে কি আমি আপনাকে বলি, আমি প্রয়োজনের ক্ষেত্রে কিছু ডিসপ্লে বাইরে থেকে আনতে হয়। তো ডলার যেমন মনে করেন বাংলাদেশের রেটের সাথে আপ ডাউন করে, কেয়ারিং খরচ আছে, ঠিক আছে।
হুম। হুম।
তারপরে আনার সময় মনে করেন ভ্যাট ট্যাক্সের একটা ব্যাপার স্যাপার আছে।
হুম।
তো নানান বিষয়গুলো নিয়ে তখন হয় কি জানেন, একটা রেট আপ ডাউন করে। তো আমি আজকে ধরেন একটা রেট আপনার পেজে বললাম, হ্যাঁ, বলার পরে যখন আপনার কাছে একটা কাস্টমার আসলো বা একটা লোক আসলো, এসে বললো যে অমুক ডিসপ্লেটা আমার প্রয়োজন, তো তখন ধরেন এখন আমি বললাম কত এই ডিসপ্লেটার দাম, কথার সাপেক্ষে বুঝাইতেছি 10,000, এখন ওই সময় হয়তো 12,000 টাকা হয়ে যাবে,
না। হুম। ওই এটি মান্য নিতে হইব।
12,000 টাকা হয়ে যাবে।
হুম।
তখন আপনার ওই কাস্টমার বলতে পারে, দূর মিয়া ভিডিওতে বলছেন 12,000, এখন কোন 10,000, এখন কোন 12,000, তো তখন তার কাছে ঝুট হইতে হয়।
হুম।
এই জন্য যখন হয় কম তাহলে আমার কাছ থেকে নেবেন।
এই এটি আমি চাই।
এবং শুধু এটাও না, আমরা একটা গ্যারান্টিও দিয়ে থাকি, ঠিক আছে, একটা গ্যারান্টিও দিয়ে থাকি। আর আপনার পেজ থেকে যারা নিবে, কিছু জিনিস আছে, ধরেন আপনার হাত থেকে পড়ে গেল, ভেঙে গেল, আপনার পকেটে রাখছেন, কোনো কারণে চাপ খাইলো, চাপ খাইলেও অনেক সময় একটা ডিসপ্লে কোনা দিয়ে কালি ছেড়ে দেয়, কালি বলতে কি যে গ্রিন হলুদ হয়ে যায়, লম্বা দাগ চলে আসে, এগুলোর গ্যারান্টি আমি কেন কেউ দিবে না, ঠিক আছে।
হুম। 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 হুম।
এগুলো ছাড়া যদি কোনো কারণে চলার পথে ধরেন কোনো কারণে অফ হয়ে গেছে, টাচে কাজ করে না, এই টাইপের একটা সমস্যা হইলে আমরা একটা সময় দেই, যেটা ধরেন এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, একদম ফুল মানে রিপ্লেস গ্যারান্টি, মানে আপনি যদি চায় সরাসরি শরীরে আইসা দেখে নিয়ে যেতে পারবে।
হুম। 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 হুম।
তো যেভাবে হোক নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত। অনেক দর্শক, এখানে কত আইটেমের মাল আছে, প্রায় অনেক টাকার এখানে মাল ব্যাপার স্যাপার আছে।
এইখানে কম হইলেও 100টা মডেল আছে সব মিলে,
হুম।
100টা মডেল আছে। যেমন এই যে দেখেন গুগলের, এই যে গুগল, অনেকে আছে গুগলের ডিসপ্লে চায়, এগুলো নতুন, হ্যাঁ। আর গুগলের কিন্তু এখনো কোনো অফিসিয়াল ইয়া নাই বাংলাদেশে, হ্যাঁ।